সন্দেশখালীর সরবেড়িয়ায় তৃণমূলী মাফিয়া শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়ি থেকে বিস্ফোরক উদ্ধারে এনএসজি কমান্ডো নামাতে হওয়ায় তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শনিবার সকালে দুর্গাপুরে নিউ টাউনশিপে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তাহলে তৃণমূলের নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে। এদিন তৃণমূলকে আক্রমণ করে দিলীপবাবু বলেন, মমতা ব্যানার্জির অভিযোগ করা ছাড়া আর কিছু করার নেই, কারণ সব ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়েছে। এখানে ভোট করাতে গেলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়। আজ অস্ত্র উদ্ধার করার জন্য কমান্ডো নামাতে হচ্ছে। কোথায় পৌঁছেছি আমরা? পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই? সমাজবিরোধীরা এমন দাপিয়ে বেড়াচ্ছে যে পুলিশ, আধাসেনা ঢুকতেই পারবে না, তাই কমান্ডো আনতে হচ্ছে। তাহলে এই নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। লুঠেরা, দুর্নীতিবাজদের হাব বানিয়ে ফেলেছেন। সারা দেশে সন্ত্রাসবাদীদের সেন্টার বানিয়েছেন। তার উপর ক্ষমতায় থাকার ইচ্ছা। পশ্চিমবাংলার মানুষ কত সহ্য করবে? শেখ শাহজাহানের সঙ্গে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের যোগ রয়েছে বলে দাবি করে তিনি বলেন, রোহিঙ্গাদের শাহজাহান নিয়ে আসত বাংলাদেশ থেকে, তারপর ক্যাম্প বানিয়ে ওখানে খাইয়ে পরিয়ে রাখত। আমরা বারবার বলেছি, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, তারপর ট্রাকে করে বা বসিরহাট থেকে ট্রেনে করে সারা দেশে পাঠাত। এটা বছরের পর বছর করেছে। সবই বিদেশি যোগ। আন্তর্জাতিক চক্রান্তের একটা আড তো ওখানে। আদালতের নির্দেশে 26,000 চাকরি যাওয়ার ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তুলে তিনি বলেন, যে 25,000-এর চাকরি গেছে তাদের কাছে জবাব ওনাকে দিতে হবে, আর যারা রাস্তায় বসে আন্দোলন করছে তাদের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা 38,000 লোকের কাছ থেকে টাকা নিয়েছে, 18,000 চাকরি পেয়েছে, এখনও বাকি আছে 20,000। তার টাকা ফেরত দিন। আর যারা টাকা ফেরত দিচ্ছে না, আসুন আমাদের কাছে, আমরা বাড়ি থেকে কলার ধরে টেনে বার করে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবেন।